নিরামিষ দিনগুলোতে যখনই আমি এই রেসিপিটা বানিয়েছি, আমার বাড়ির লোকগুলো মনে হয় যেন একটু বেশি করে ভাত খেয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মমিতা, Moumita's Kitchen থেকে আজকে নিয়ে চলে এসেছি পূর ভরা আলুর দমের রেসিপি। এটার জন্য আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ধারালো কিছু দিয়ে আলুর ভিতরে অংশটা বের করে নিলাম। কড়াইতে তেল গরম বসিয়ে দেবো। কড়াইতে তেল গরম হয়ে গেলে সব আলুগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। সব আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন একে একে সব আলুগুলোকে আমি তুলে নেব। আর আলুর ভিতরের যে অংশটা ছিল ওই অংশটা আমি ফেলে দিই নাই, ওটাকে সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ওটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, আর ওটার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ponir দিয়ে একটা ম্যাশারের সাহায্যে আলু আর পনিরটাকে ভালো করে ম্যাশ করে নেব। তারপর ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা যে যেমন খাও ওই হিসাবে দিতেই পারো। কড়াইতে যা তেল ছিল সব তেলগুলো তুলে নিয়েছি, যে সামান্য একটু তেল আছে ওই তেলের মধ্যে আলু পনিরের পুরটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো করে ভালো করে ভেজে নেব। এটা যখন হয়ে আসবে তখন এটার মধ্যে আমি কসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেবো। কসুরি মেথি দিয়ে আবার দুই থেকে তিনবার নাড়িয়ে চাড়িয়ে নিলে বাস রেডি হয়ে গেল আমাদের আলু পনিরের পুর, যেটা আমি ঠান্ডা হয়ে গেলে আলুর ভেতর ঠেসে ঠেসে ভালো করে ভরে দেবো। আলুর ভিতরে সব পুরগুলোকে ভালো করে ঠেসে ঠেসে ভরে নেব। দেখো সব আলুর ভিতরে আমার পুর ভরা হয়ে গেছে। এখন কড়াইতে আবার বেশ খানিকটা তেল গরম বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ওটার মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়নে দেবো। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে যখন মশলাটা ভালো করে কষে তেল ছেড়ে দেবে তখন এটার মধ্যে তিন চামচের মতো দই দিয়ে দেবো। দই দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার কষতে দেবো কিছুক্ষণের জন্য। মশলাটা যখন কষে যাবে তখন এটার মধ্যে এক চামচ টেস্টের জন্য চিনি দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এক বাটি উষ্ণ গরম জল। জলটা দিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন এটার মধ্যে পুর ভরা সব আলুগুলো দিয়ে দেবো। সব আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে যখন ভালো করে আলুগুলো ফুটে উঠবে, ঝোলটা ফুটে উঠবে, তখন এটার মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি।
দিয়ে একদম আলতো হাতে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলার আর কাসুরি মেথির স্মেলটা ভালো করে আলুর দমে চলে আসে। ঢাকা খুলে বাস রেডি হয়ে গেল আমাদের পুর ভরা আলুর দম, যেটা খেতে খুব দারুণ হয়। নিরামিষ দিনে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে, তোমরা এভাবে বানিয়ে দিতে পারো, খেতে খুব ভালো হয়। তোমরা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে পুর ভরা আলুর দমটা তোমাদের কেমন লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। কারো কোনো নতুন ভিডিও দেখতে ইচ্ছা করলে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব।